আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল লেহেঙ্গা চাচ্ছেন আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে নিত্য নতুন প্রতিদিন আপডেট ব্রাইডাল লেহেঙ্গা আসতেছে, আর আপনারা লেহেঙ্গাগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে। এই দেখেন বেলটা চওড়া কাজ করা আছে, আপ টু বটম সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। আর প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। 6500 টাকা ধামাকা অফারে পেয়ে যাবেন অর্গানজা ফ্যাব্রিক্সের ব্রাইডাল লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাটার 5 পার্টের can can থাকবে, তো আমরা ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রথম পার্ট, মানে এই যে প্রথম পার্ট দেখেন একদম প্লাস্টিক can can থাকবে। তারপর হচ্ছে আরেকটা আরো 3-4টা can can দেন একসাথে অ্যাড করা আছে, ফ্রিজিং এর কাপড় দেওয়া আছে, উপরে নিচে নিচে দেখেন ডাবল করে দেওয়া আছে। যেমন একদম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাটা পাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। আমি দূর থেকে একটু ধরতেছি, দেখেন আপনারা চাইলে এটা সম্পূর্ণটা আপনারা স্ক্রিনশট নিতে পারেন সম্পূর্ণ লেহেঙ্গাটা। আর এরপরে আমরা দুপাট্টা টপসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন টপসের কাজটা দেখেন, সামনে পিছনে ডাবল কাজ করে দেওয়া আছে। আমি দূর থেকে ধরতেছি, দেখেন একদম স্লিভসের কাজ সহ পেয়ে যাবেন আমাদের কাছে। সামনে পিছনে ডাবল কাজ করা হবে, 3 কোয়ার্টার বা ফুল হাতা তৈরি করতে পারবেন টপসটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনি দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে এবং আপনার পিছনে ব্যাক সাইডে ইনারের কাপড় দেওয়া আছে। এরপর আমরা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দুপাট্টাটাও গর্জিয়াস কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা দুপাট্টাও। দেখেন অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আপনি দুপাট্টা পাবেন আমাদের কাছে। দেখেন আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন সম্পূর্ণ বডিতে থাকবে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ফুল বডি জোরে কাজটা থাকবে। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা। আর প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে লেহেঙ্গাটা আমাদের কাছে নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি 107 আর জান্নাত শাড়িঘর। আর আমাদের শোরুমে যদি না আসতে পারেন তো আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার সামথিং কিছু অ্যাডভান্স করে লেহেঙ্গাটা আপনারা নিতে পারবেন হোম ডেলিভারিতে। আর আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।